এই জাতীয় ঘটনা সম্পূর্ণ অমানবিক এবং চরম নিষ্ঠুরতা এবং যারা এরকম খুব অংশের মানুষ তাদের জীবন জীবিকা এটাকে সম্পূর্ণ স্বীকার করে এটা শক্তির যে বা অগণতান্ত্রিকতার একটা আসফাল এই গভর্নমেন্ট এরা নিজেরাই বলে তাদের পরিচালিত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যে বিকশিত ভারত বলে তারা সুশাসন ইত্যাদি ইত্যাদি যদি তাই হয়ে থাকে বিকশিত বা বিকাশ বা সুশাসন তার অর্থ কি হওয়া উচিত প্রত্যেকটা নাগরিকের প্রত্যেকটা পরিবারের তার জীবন জীবিকার ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছে এরকম তো এখন এটা ঘটনা যে শুধু এই লেকচনে বাজার কেন আমাদের দেশের বা আমাদের রাজ্যের এরকম বিভিন্ন বাজার শুধু আগরতলা শহর না জেলা শহর মহকুমা শহর আরো জনপথগুলোতে অসংখ্য মানুষ তারা জীবন জীবিকা নির্বাহের জন্য এইভাবে সরকারি জমিতে এসে এদের ছোটো ছোটো বাসাই করে বা কেউ টেম্পোরারি স্ট্রাকচার করে তারা ব্যবসা বাণিজ্য করে কেন কেননা রাষ্ট্রের সরকার তাদের জন্য অন্য বিকল্প ব্যবস্থা করতে না পারার ফলেই এরা বাধ্য হয়ে এই পেশায় আসেন এবং এখানে যারা ব্যবসায়ী দেখা যাবে অনেকেই ইউনিভার্সিটির ডিগ্রি দাঁড়িয়ে বিএ পাস করা তাদের ঘরে ছেলেমেয়েরা বহু কষ্টে তারা লেখাপড়া শিখিয়েছেন কিন্তু তাদের সে শিক্ষা অনুযায়ী বা ছেলেমেয়ে যাদেরকে তারা মানুষ করেছেন তারা যদি সেরকম আয় করতে পারতেন তাদের এখানে সবজি মাংস মাছ বা অন্যান্য ইয়ে করে বাঁচতে হতো না তাহলে পরোক্ষে রাষ্ট্র অর্থাৎ সরকার কেন্দ্র বা রাজ্য তাদের ব্যর্থতার কারণেই এরকমভাবে ফুটপাথ জবরদখল হয় বাজারের গলি জবরদখল হয় ইভাবে সরকারি দখল হয় তাহলে ব্যর্থতা কাজ তাহলে তারা যাতে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে নাগরিকদের স্বচ্ছন্দ মেনটেন করার জন্য ঠিক সেরকমভাবে করতে হয় এই দায়িত্ব প্রথম রাষ্ট্রের নাগরিকের না জনগণের না জনগণের কাজ তাদেরকে সহযোগিতা করা হ্যাঁ এই লেকচমণি বাজার গোল বাজার বটতলা বাজার এগুলি সুন্দর হোক পরিকাঠামো তৈরি হোক আয়ের আরো নতুন নতুন দরজা খুলুক আমরা সবাই চাই আমরাও চাই আমরা একদম খোলা মনে আমরা সবসময় বলে থাকি সরকারের উন্নয়নের সঙ্গে আমরা আছি এটা কোন ধরনের পদক্ষেপ হ্যাঁ ওরা বলবে আমরা তো নোটিশ দিয়েছি আমরা তো মাইকে মাইকে করেছি দিলেই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে যে ব্যবসা বাণিজ্য করে তারা সমস্ত পুঁজি খাটিয়ে এখানে সংসার চালাচ্ছেন তাদের এই দুদিন আগের তিন দিন আগের এই নোটিশে তার বিকল্প তৈরি হয়ে যায় তাদের সাথে বসা উচিত না তাদের সাথে বসে ঠিক আছে আপনাদেরকে আমরা বিকল্প ব্যবস্থা করব সেই সাপেক্ষে আপনারা একটু অন্য জায়গাতে কদিনের জন্য ব্যবসা বাণিজ্য করব এবং যদি সরকারের ঠিক সেরকমভাবে পরিকল্পনা থাকে আমি তো বলব যে কাঁটা খাল হ্যাক খাল আরো সুস্থ করতে হবে গভীর করতে হবে এখন আধুনিক প্রযুক্তি এসছে একদিক থেকে খালটাকে বড় করা প্রশস্ত করা প্রণালী যাতে আরো মসৃণ হয় তার উপরে এরকম পরিকাঠামো তৈরি করে যতজন এই ব্যবসায়ী উচ্ছেদ হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন তার থেকে দ্বিগুণ তিনগুণ চার গুণকে বসানো যায় হবে এখানে সব মিলে মিলে যায় না এটা যারা উচ্ছেদ হইলে ক্ষতিগ্রস্ত হইল কিছুই না এখানে যে জায়গাটা আছে কিন্তু মূলত হল পরিকল্পনার অভাব পরিকল্পনার অভাব দৃষ্টিভঙ্গির অভাব আবার নির্বাচন আসলেই তারাই বলে সবকা সাথ সবকা বিকাশ এই হল সবকা সাথ সবকা বিকাশের তার উল্টা বিনাশ কুটিয়ে দিল যাই হোক গতকালও আমাদের পার্টির তরফ থেকে এসছে আজকে আমরা আবার এসছি আমাদের বিধায়ক সুদীপ সরকার আমাদের আরেকজন বিধায়ক নাথ নয়ন আছে নয়ন আছে সামনে বিধানসভার অধিবেশন আছে আমরা জুরালোভাবে আমরা তুলব শুধু অধিবেশন তো অপেক্ষা করবো না আমরা উন্নয়নের বিরুদ্ধে না আধুনিকতার বিরুদ্ধে না উন্নয়নের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে আধুনিক করার জন্য মানুষকে একটু সুযোগ দিতে হবে কিন্তু এটা তো অন্যায় অমানবিক আমরা তার বিরুদ্ধে এই আওয়াজ তুলছ এবং আমি সমস্ত ব্যবসায়ীদেরকে বলবো এটা ভোটের সময় কে কোন পার্টি করবেন এটা ব্যক্তিগত ব্যাপার এটা আমাদের অধিকার কিন্তু আপনাদের যে এই মরণ লড়াই এটা এটার জন্য ঐক্যবদ্ধ থাকুন দরকার নাই ইনকলাব বলার বন্দে মাতরম বলার ভারত কি জয় বলার সবাই একসাথে থাকুন আমরা আছি এটা ভোটের জন্য না পার্টির জন্য না এটা বাঁচার জন্য তো এই জন্য আপনাদেরকে আপনাদের এই দুঃখে কষ্টে একটু একটু সহমর্মিতা ইয়ে করার জন্য কিন্তু আপনাদের পক্ষে আমরা আছি আমরা থাকবো আমরা বলবো এবং সমগ্র উন্নয়নের জন্য সরকার যদি সত্যি সত্যি উন্নয়ন চান নিশ্চয়ই জনগণের এই মর্ম কথা তারা শুনবেন আমি আশা করি যা অন্যায় হয়েছে হয়েছে সেটা সামনে যদি না হয় মেয়র এবং সরকার তারা আসুক আমরা আপনাদের সাথে কণ্ঠস্বর মিলিয়ে আমরা এই কথাগুলি বলি